তো এখন আমি এই খাটালের ভিতরে প্রবেশ করব এবং তোমাদের দেখাবো ওই খাটালের ভিতরে কেমন কালেকশান আছে।
এটা কি যাবে?
তো এটাই হচ্ছে ময়নাদার গরুর খাটাল, অনেক বড় খাটাল। এখানে অবশ্যই ভালো ভালো কালেকশান আছে। তো ভাই এখানে আছে, ভাই বলুন আপনার কি নাম আছে আপনার?
শাহনওয়াজ মোল্লা।
সানোয়াজ মোল্লা। এখানে কি কি কালেকশান আছে একটু আমাকে দেখাতে পারবেন? কটা আছে এখানে?
12টা।
মোট 12টা আছে। গাই বয়েল সব আছে এখানে। তা চলুন একটু আমাকে দেখান। মাশাআল্লাহ। ভাই আপনি সামনে আসুন। এটা কি আছে?
এটা বয়েল
এটা কি বয়েল?
আন্দারা বয়েল
Andhra boil. আচ্ছা, বলছে এটা আছে আন্দারা বয়েল। এটা কি এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে?
বাকি আছে।
একটু বাকি আছে। তো বলছে এটা একটু বাকি আছে, এখন সম্পূর্ণ রেডি হয়নি। তো আমি দেখাই আপনাদের। আচ্ছা, এটা আন্দারা বয়েল বললেন। আসুন এদিকে আসুন ভাই। এটা কি আছে ভাই?
এটা গা
এটা গাই। এটা কি জাতের গাই ভাই? পাঞ্জাব না হরিয়ানা না আন্দারা?
পাঞ্জাব, পাঞ্জাব।
পাঞ্জাব, পাঞ্জাব, পাঞ্জাব গাই আছে। এটা কি সম্পূর্ণ রেডি? রেডি আছে তাই তো? আচ্ছা, তো বলছে এটাও সম্পূর্ণ রেডি আছে, পাঞ্জাব গাই। ভাই একটু সরে আসুন। আচ্ছা, আর এটা বলছে কি ভাই, এটা কি আছে?
এটাও আন্ধ্রা বয়েল।
এটা আন্দারা বয়েল, এটা মাঝারি বয়েল। তো এটাও আন্দারা বয়েল মাঝারি, এটাও বয়েল। এখানে মোটা মোটা গাবি আছে, এখানে দেখতে পাচ্ছ ওদিকে সব মোটা মোটা গাবি আছে, সব দেখাবো আমি আপনাদের। এটা বয়েল বলছেন, আন্দারা বয়েল বলে এরা। আচ্ছা, এটা হচ্ছে আন্দারা বয়েল বলছে,
এটা পাঞ্জাব,
পাঞ্জাব গাই। আর এটা ভাই, এটাও পাঞ্জাব গাই।
এটাও গায়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি
হরিয়ানা।
হরিয়ানা বলছেন? তো ভাই বলছে এটা হরিয়ানা আছে। ভাই একটু সাইডটা ঘোরানোর দেখান, এটা একটু মোটা আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর এবং খুবই হাইট, লম্বা চওড়াও ভালো আছে এবং খুব মোটা আছে। ভাই, এটা কি সম্পূর্ণ ভাই তৈরি হয়ে গেছে? এটা কি এখনো বাকি আছে?
না, এখনো বাকি।
আচ্ছা, তোমার অনুমান এটা এখন বর্তমানে ওজন কি হবে? এটা কত হতে পারে ওজন এখন যা আছে?
6 মণ 7 মণ হবে।
এটা
এটা গাই, এটা পাঞ্জাব না হরিয়ানা ভাই?
পাঞ্জাব।
এটা পাঞ্জাব গাই। মাশাআল্লাহ, ঝুটটা একবার দেখো না বন্ধুরা, খুব সুন্দর ঝুট, ঝুঁটও আছে এবং সামনে ফিনিশিংটাও ভালো আছে। আচ্ছা ভাই এসো,
এটা হয়ে গেছে,
এটা বিক্রয় হয়ে গেছে?
এটা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে এই খাটাল থেকে একটা বেরিয়ে গেছে আর একটা বিক্রয় হয়ে গেছে।
একটা বেরিয়ে গেছে আর
আচ্ছা, মানে এটা ধরো বিক্রয় হয়ে গেছে বলছেন। আচ্ছা, এটা তো মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গো, এটা খুব মোটা এটা।
এটা আছে
হ্যাঁ, এটা কি পাঞ্জাব না হরিয়ানা ভাই?
এইসব পাঞ্জাব।
এটা পাঞ্জাব। মাশাআল্লাহ, কত মোটা গায়ে দেখো না বন্ধুরা। আচ্ছা, এর ওজন কি আছে আপনি এটা বলুন।
এর ওজন এখন আছে 8।
8 মণ বলছে এখন আছে, ওজন হচ্ছে এর 8 মণ। এটা ভাই একটু হালকা করে ঘোরাও। মাশাআল্লাহ, খুব মোটা গায়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। পেছন সাইডটা একবার দেখে নাও, কত মোটা, কত সুন্দর ফিনিশিং।
এখনো পিছনে এখনো ছাড়েনি।
মানে আরও এখন তৈরি হবে। তো ভাই বলছে এখানে আমার কাছে এখনও তৈরি হবে। তো প্রথম থেকে দেখাচ্ছিল কিছু কাঁচা ও বয়েল ছিল, কিছু কাঁচা গাবি আছে, সম্পূর্ণ তৈরি হয়নি। তো আরও কিছু রেডি এখানে আছে। তো যেমন এটা একদম পুরো রেডি, মাশাআল্লাহ, খুব সুন্দর গায়ে এটা। আচ্ছা ভাই, এটা কি আছে? এটা তুলুন একটুকুনি।
এটা বয়লা
এটা বয়েল, পাঞ্জাব বয়েল না ভাই?
পাঞ্জাব।
স্লিপ খাচ্ছে বুঝেছে ভাই, স্লিপ খাচ্ছে, খুব স্লিপ হয়ে গেছে। তো এটা হচ্ছে পাঞ্জাব বয়েল, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ঝুঁক। হ্যাঁ, এটা হচ্ছে পাঞ্জাব বয়েল। আচ্ছা ভাই আসুন, একটু ঘোরান না, সাইডটা একটু ঘোরান। মাশাআল্লাহ, ভালোই হাইট আছে, মানে বয়েলের মতো বয়েল তৈরি করে রেখেছে কালেকশন। ভাই এটা কি আছে একটু ঘোরান।
এই তিনটে এটাও বয়লা,
এটাও বয়েল, এটা পাঞ্জাব। তো যাই হোক, এখানে আর একটা আছে, আমি দেখাবো, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম।
এটা বয়লা।
আচ্ছা ভাই, প্রথমে আগে বলো, এইটা এর শিঙে এটা কি কি কারণ দেয়া আছে শিঙে?
সিংহে ওই পায়ে ব্যথা হয়েছে, একটু চাঁটে পা চাঁটলে সারবে না।
ও আচ্ছা আচ্ছা ভাই, তুমি বলছো যে ওর পায়ে ব্যথা, জিভ দিয়ে চাটে বলে, যার কারণে ওই বাড়িটা ওখানে বেঁধে দিয়েছো যাতে না ও আর চাটতে না পারে।
বয়লা
এটা বয়েল, মাশাআল্লাহ। এটা কি বয়েল?
এটা হরিয়ানা,
হরিয়ানা বয়েল। হ্যাঁ, এটা হরিয়ানা বয়েল। এই খাটালে মোট 12টি গাভী এবং বয়েল কালেকশন আছে, তার মধ্যে হচ্ছে এটা হরিয়ানা বয়েল। এটা কি ভাই এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে কি বলুন?
এখন অনেক বাকি আছে।
এখন এখন কি এটা সম্পূর্ণ মানে তৈরি হয়নি?
অনেক বাকি আছে। না, এখন অনেক বাকি আছে।
আচ্ছা, আপনার কাছে এখানে সম্পূর্ণ রেডি মাল মানে আছে কটা? কেউ যদি কিনতে আসে হয়তো পছন্দ হয়েছে, এটা দেখান।
রেডি মাল
তো এতক্ষণ আমি দেখাচ্ছিলাম যে 12টি এখানে গাবি বয়েল ছিল, এবং এখন দেখাবো যে রেডি মাল এখানে কটা আছে। এইটা আচ্ছা, এইটা একটা মানে এটা কি মানে পাঞ্জাব রেডি, একদম পাঞ্জাব বয়েল রেডি।
এটা হবে, এটা আছে। না বল, এটা গা গা
আর এইটা এটা গাই, এটাও রেডি।
রেডি।
আর কোনটা আছে ভাই?
এটা আছে,
এটাও রেডি মাশাআল্লাহ।
বাকি আছে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে 12খানা কালেকশন গাবি বয়েল আছে আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, তার মধ্যে 4টে রেডি আছে, পুরো ফুল তৈরি রেডি বলছেন, আর কিছু অল্প রেডি আছে আপনার। আর এখানে কি কোনো কালেকশন আছে?
না, এখানে
আচ্ছা, যদি কেউ তোমার খাটালে আসতে চায় কিভাবে আসবে একটু বলুন।
পদুয়ার মোড়, পদুয়ার মোড় থেকে আসতে হবে বাড্ডার মাদ্রাসা, বাড্ডার মাদ্রাসার কাছে আমার খাটা।
বাড্ডার মাদ্রাসার কাছে আপনার খাটাল। তো এতক্ষণ আমি যা দেখাচ্ছি আপনারা দেখছেন, অবশ্যই আপনাদের পছন্দ হলে মাশাআল্লাহ যোগাযোগ করতে পারেন এবং আসতেও পারেন।